Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy.
Hello guys, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. তো গাইস, ফিরে আসলাম আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমরা আসছি এখন তো বিদ্যাগঞ্জ এসে পড়ছি। তো এখন আমরা যাব চার বন্ধু দেওয়ানগঞ্জ যাব। তো চলেন যাওয়া যাক।
তো আসছিলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য, আইসা দেখি এখানে তালা লাগানো। তো আমরা একটু বেশি আগে আইসা পড়ছি। তো এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ততক্ষণে আমরা সকালে নাস্তাটা করে আসি। তো সকালে খাবার জন্য আমরা একটা হোটেলে আসছি, তো এখান থেকে নাস্তা করে বের হয়ে যাব।
লাইট জ্বালাইছি, দরকার আছে।
তো আমরা সকালে খাবারটা শেষ করে বেরিয়ে গেছি। তো আগে এখন ওইখানে যাইয়া দেখি ট্রেন আসছে কিনা।
তো অনেকক্ষণ ধরে এটি এখানে দাঁড়ায় আছি, ট্রেন এখনো আসে নাই। তো ফাইনালি 1.5 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসছে। তখন আমরা এটাতেই যাব। তো চলেন আগে ট্রেনে ওঠা যাক। তো প্রায় 2 ঘন্টা অপেক্ষা করে ট্রেন পাইছি। ট্রেন পাইয়া কি হইলো, অনেক মানুষ। একটু আগে যেই ট্রেনটা দেখতে পাচ্ছিলেন ওইটাতে আমরা যাই নাই, কারণ ওইটা আমরা যেখানে যাবো ওইটা এখানে যাবে না। তো এরপর একটা ট্রেন আসলো, ওইটাতে আমরা ওইটা উঠছি। তো তারপর আমরা পরের স্টেশন নামে গেছি, ট্রেন অনেক মানুষ। তো এখানে আমরা নেমে গেছি। তো এখন এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, বেড়াবো। তো দেন এরপর পরে এখানে ঘোরাঘুরি করবো বলতে এখান থেকে যে এই জায়গার ভালো জায়গাগুলো আছে তো এখানে আমরা যাব, দেখুন এখানে বেড়াবো। তো ফাইনালি আমরা জামালপুর এসে গেছি। তো তারপর আমরা এখানে ওঠার পর রাসেলটা বলতেছে যে এই জায়গাটুকু অনেক ভালো লাগছে, তো ওরা এখানে নাকি ছবি তুলবে। তো ওরা ছবি তুলুক, তা আমি কিছুক্ষণ দাঁড়াই, ওরা তুলতে থাকুক। তো এরপর এখান থেকে চলে যাবো, সামনে নাকি একটা ভালো একটা পার্ক আছে, তো আমরা ওইখানেই যাব। তো পার্কের ভিতরটা নাকি অনেক সুন্দর, রাসেলটা বললো। তো এইটার নাম তো আমি জানি না, তো চলে নাকি যাওয়া যাক, তারপরে দেখতেছি কতটা সুন্দর। তো let's go. তো ফাইনালি আমরা উঠে উঠে গেছি। তো এখন আমরা ওই পার্কের সামনে যাব। তো আগে চলেন যাওয়া যাক, তারপর দেখা যাবে তো পার্কটা কত সুন্দর। তো আমরা ফাইনালি একটু থেকে নেমে গেছি। তো ওখানে ওই পার্কের সামনে, তো চলেন ভিতরে যাওয়া যাক আগে। তো এখানে বসে বসে রুটি খাইতেছি, কারণ কপালটা খুবই খারাপ, ভিতরে যাইতে পারলাম না, আজকে নাকি বন্ধ। তো তারপর আর কি ওইখান থেকে বের হয়ে গেছি। তো এখন ঘুরে লাভ নাই, তো দুপুর হয়ে গেছে, দুপুরের খাবারটা শেষ করিনি। তো তারপর আর কি একটা হোটেলে চলে আসলাম দুপুরে খাওয়ার জন্য। রাসেলের নাকি অনেক খিদা পাইছে, তো রাসেলের নাকি অনেক বেশি ক্ষুধা পাইছে, ক্ষুধার জন্য সে লড়তে পারতেছে না। তো তারপর সিনহা বলতেছিল দুপুরে খাওয়ার জন্য কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো আমাদের জ্ঞানী মুরসালিন বলতেছিল খিচুড়ি খাবো। তো এরপর খিচুড়ি অর্ডার দিলাম, দেন খাইয়া তো এরপর ওইখান থেকে বের হয়ে গেলাম। তো ওইখান থেকে বের হয়ে গেলাম সেই আগের স্টেশনে। তো আমাদের কপাল তো খুবই খারাপ, তো আমরা ওই পার্কে যাইতে পারি নাই। তো এরপর কি আমরা ওখানে, তো এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো দেন চলে আসলাম সেই আগের স্টেশনে। তো আমরা দূর থেকে ট্রেনটা দেখে ভাবছিলাম আমরা এই ট্রেনটা যাবো, কিন্তু না, এই ট্রেনটা যাবে ময়মনসিংহ, তো আমরা তো ময়মনসিংহ যাবো না। তো আমাদের পরের ট্রেনটার জন্য অপেক্ষা করতে হবে। তো দেখি কতক্ষণ পরে আসে। তো ট্রেন আসতে আসতে আরো প্রায় 2 ঘন্টা সময় লাগবে। তখন আমরা সময় কাটাতেছি। তো এদিকে দেখেন ছবি তোলানো হচ্ছে আমাদের পান্ডা রাসেল, পান্ডা আমাদের
কি তুলতেছে রে তুই?
পান্ডা রাসেল। তো
তো এখানে প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসছে। তো এদিকে তো চলেন যাওয়া যাক।
তো তারপরে কি আমাদের পান্ডা ভাই সরি আমাদের রাসেল ভাই উঠতেছে ট্রেনে ধাক্কা ধাক্কি করে। তো ভিতরে অনেক লোক আছে, তো অপেক্ষা করতেছে ওঠার জন্য। তো এরপর উঠলাম আমি। যাক অবশেষে আমরা ট্রেনে উঠতে পারছি অনেক যুদ্ধের পর। তো আরেকজন মেয়ে কারণ দিকে ট্রেনের সুইচে গুতাইতেছে, লাইট নিভায় জ্বালায়। উনি কিন্তু আমাদের জ্ঞানী মুরসালিন, উনিকে সবাই চিনা রাখেন, ঠিক আছে। আর এদিকে আমাদের পান্ডা দূরখালি মুগ্ধা পান্ডায় আমাদের রাসেল ভাই বিমানের ফিল নিতে আছে, ঠিক আছে। তো দেখতে থাকেন। এইদিকে বা আবার আমাদের সিনহা ভাই বিমানের ফিল্ড নেওয়ার জন্য জানালার পাশে বসে গেছে। তো ওনাদের গেট আপ সেট আপ দেখছেন, পুরো ব্লেজার টেজার পরে একদম নায়ক খবর বেরিয়ে যেতেছে সিনহা ভাই আমাদের, ঠিক আছে। কি খবর? তো ফাইনালি আমরা সরিষা বাড়ি আইসা পড়ছি। তো আমাদের ওই পাশে দেখেন দুই বলাতে দাঁড়ায় আছে, ওরা দুজন নামার লেগা পাগল হয়ে গেছে। তো আমাদের সিনহা ভাইয়ের গেট আপ দেখছেন, পুরাই পাংখা। তো অবশেষে আমরা আইসা পড়ছি তারাকান্দা। তো এখানের জায়গাটুকু খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তো বিকাল সাইড এখন বাজে প্রায় 5টা। তো এখানে কিছুক্ষণ বেড়াবো বা ঘুরবো, তো এরপর আমরা চলে যাব। তো সামনে আরেকটা ট্রেন দেখতে পারতেছেন, ওই যে আসতেছে, কিন্তু ওইটা আসতেছে না। কিন্তু এটা হচ্ছে ওই ট্রেনের সামনের টুক যে ইঞ্জিন থাকে ওইটুক খুলে নিয়ে যাইতেছে। তো এটার সামনে নিয়ে যাইয়া পর ওইটুক আবার লাগানো হবে। আর এখন আমরা ট্রেনের মালিক হয়ে গেছি, ট্রেনের ভিতরে ঘোরাঘুরি করতেছি, কেউ নাই, ট্রেন দাঁড়ায় আছে। তো এখন আমাদের সিনহা ভাই ভিডিও করতেছে, তো দেখতেই পারতেছেন ভিডিওতে। তো দেখতেই পারতেছেন 6টা বাজে গেছে, 6:30 বাজে। তো এখন আমরা ট্রেনের ভিতরেই আছি, ট্রেন ছাড়ার কোনো খবর নাই, আর মানুষ তো নাই ভিতরে। আমরা চারজনে এক ঘুরতেছি। আর আমরা বের হইছে হইলো সকাল 6টা বা একটু পর দিয়ে, আর এখন বাজতেছে 6:30। তো বুঝতেই পারতেছেন অনেকটা সময়। তো আমরা কই থেকে কই যাইতেছি কোনো ঠিক নাই। ওই যে আমাদের জ্ঞানী মুরসালিন ভাই, উনার বুদ্ধিতে আমরা এই কাজটা করতেছি। আর এদিকে আমাদের পান্ডা ভাই ঘুমে শেষ, দেখতেই পারতেছেন। আর এদিকে বসে বসে আমাদের জ্ঞানী মুরসালিন ব্লগিং করতেছে, আর আমার মতো ক্যামেরা রোটেট করার চেষ্টা করতেছে, দেখে পারে কিনা। আর এদিকে ঘুমাইছিল আমাদের পান্ডা ভাই, এদিকে ডিস্টার্ব করলাম আমাদের সিনহা ভাই। তো এরপর আমরা নামে গেলাম ময়মনসিংহ। তো অনেক রাত হয়ে গেছে, বাসায় চলে যেতে হইব। আর এদিকে আমাদের পান্ডা ভাই দাঁড়ায় থাকতে পারতেছে না ঘুমে, আর জ্ঞানী মুরসালিন ওদিকে ময়মনসিংহের লোগো সহকারে ছবি তোলার চেষ্টা করতেছে।
আর এখন আমরা অটোতে উঠে গেছি, আর এখন যাবো হচ্ছে ঢাকা বাইপাস রোড। তো আস্তে আস্তে আইসা বললাম ময়মনসিংহ কাচ্চি ডাইং।
তো ফাইনালি চলে আসলাম ঢাকা বাইপাস। এখন যাবো আমরা বাড়ির দিকে, রওনা দিয়ে দিচ্ছি। চলেন যাওয়া যাক। আর কতক্ষণ লাগবে?
মনে হয় 30 মিনিট এরকম।
তো ফাইনালি আমরা এলাকায় এসে পড়ছি। আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, বাই।